সম্মানিত হাজিরিন, ওই যে একটা কথা বলেছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, সে জীবনটা অর্জন করা যাবে। আল্লামা শাহ মুহিবুল্লাহ রহমাতুল্লাহি আলাই আমাদের ছারছীনা দরবার শরীফের মরহুম হুজুর কেবলা চট্টগ্রামে একটা সফরে গিয়েছিলেন। যাওয়ার পরে সেই জায়গায় হুজুরকে দেখার জন্য রুমের বাহিরে, অর্থাৎ ওই রুমের ভিতরে একটা আলাদা রুম ছিল, সেই রুমের ভিতরে দুইজন মহিলা ছিল। আমার চাচা হুজুরের বোট চালাইতো, তিনি ইন্তেকাল করছেন। তার ইন্তেকালের সময় অনেক ঘটনা ঘটেছে, সেগুলো বলার সময় হবে না। একটা কথাই শুধু আমার ইসলাহের জন্য, আপনাদের আমলে নিজেদের জীবনে নিজেদেরকে উপলব্ধি করার জন্য বিষয়টা বলতেছি। হুজুর সেই রুমের ভিতরে ঢোকার আগে বলতেছেন যে দুইজন মহিলা ভিতরে আছে। তো তারা বলতেছে, না, এখানে তো কোনো মহিলা থাকার কথা না, আমরা রুমটা পরিপাটি করেছি, রুমের ভিতরে অ্যাটাচতে সব কিছু আছে, পার্শ্ববর্তী কোনো রুমের জানালা দিয়ে এখানে কোনো মহিলা যে থাকবে এরকম কোনো সুযোগই নাই। হুজুর বললেন, না, আপনারা জানেন না, রুমের বাহিরে এর সাথে সম্পৃক্ত কোনো রুম যদি থাকে সেই জায়গাটা আপনারা একটু তল্লাশি করে দেখেন। আমার মন বলতেছে আমার পর্দার খেলাফ হবে, এখানে কোনো মহিলা আশপাশ থেকে আমাকে দেখার জন্য হয়তো পাশে তারা স্থান নিয়েছে, তাদেরকে এখান থেকে সরায় দেন। তো তারা বলল যে না হুজুর, এখানে থাকার কোনো সুযোগই নাই, রুমের পাশে যে রুম আছে সেই রুম থেকে থাকলেও এখান থেকে তো তারা দেখতে পারবে না। হুজুর বললেন, আপনারা আগে তল্লাশি করেন, পাশের রুমের যেই রুমটা আছে সেই রুমের ভিতরে আপনারা একটু দেখেন, সেখানে হয়তো কেউ থাকতে পারে। তারা গিয়ে দেখলেন সেখানে তাদের নিজেদের কর্তৃপক্ষের দুইজন স্ত্রী সেখানে বসে আছে। জিজ্ঞাসা করলেন যে আপনারা এখানে কেন? বললেন যে আমরা শুনেছি ছারছীনা পীরের নাকি চেহারা অনেক সুন্দর, জীবনে সেখানে তো যাওয়ার কোনো সুযোগ পাবো না, একবার যদি তাকে একটু দেখতে পারতাম, আমরা দেখার জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম যে হুজুরকে দেখব, কিন্তু ধরা পড়ে গেলাম। হুজুর আমাদেরকে কেমনে খবর জানলেন? আমরা এখানে হুজুরকে দেখার আগেই, হুজুর ঢোকার আগেই আমাদেরকে সেখান থেকে সরাই দিলেন। আল্লাহওয়ালা জীবনযাপন, নেককার মানুষ হয়ে যদি আল্লাহওয়ালা জীবনযাপন করা যায়, তাহলে দুনিয়ার সমস্ত পাপ পঙ্কিলতার থেকে আল্লাহর নিয়ামত প্রাপ্ত আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ এভাবেই হেফাজত করেন। অতএব সম্মানিত সুধী, আপনি গুনার কাজ করবেন, গুনার কাজ করার আগে আপনার অন্তরের ভিতরে বাধা আসবে, সেই বাধার মাধ্যমে আপনি সমস্ত গুনার থেকে নিজেকে পবিত্র রাখতে পারবেন। এমন জীবন তুমি করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনি মরে যাবেন, দুনিয়ার সবাই আপনার জন্য কাঁদবে চোখের পানি ছেড়ে, কিন্তু আপনি হাসতে হাসতে মাওলার দিদারে চলে যাবেন। এমন একজন নেককার আল্লাহওয়ালা ব্যক্তি হিসেবে আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে কবুল করুক।